আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওসালাম আলাম আল্লাহ নবিয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসবিহি ওয়ামাওয়ালা দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে দেখবেন যে জিনিসটার দাম বেশি ওই জিনিসটা সব জায়গায় পাওয়া যায় না সব জায়গায় সামনে পড়ে থাকে না কারো বাড়িতে গেছেন যেখানে সেখানে স্বর্ণ পড়ে রয়েছে টেবিলের উপর স্বর্ণ এখানেও স্বর্ণ এরকম দেখছেন কোনোদিন দেখা যায় না কারণ এটা দামি জিনিস এমন জায়গা রাখে যারাই ডুকুক খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে কিন্তু এই জিনিস বাহির করতে পারবে না এরকম জায়গা রাখে কারণ এটা দামি মূল্যবান টাকা রাস্তাঘাটে সব জায়গায় টাকা পড়ে থাকে না টাকাটা খুব যত্ন করে রাখে মানুষ এরকম দেখবেন যে জিনিস যত দামি সেই জিনিসের কদর করি আমরা তত বেশি কিন্তু কিন্তু এত এত দামি মূল্যবান কাছে ইমানের কদর নাই ইমান পাঁচশো টাকায় বিক্রি হয় ইমান একশো টাকায় বিক্রি হয় হয়নি আপনাদের দিকে হয় না মানা দেখবেন ভোটের দিন সকাল বেলায় বেলায় একশো টাকা ইমান বিক্রি হয় পাঁচশো টাকা ইমান বিক্রি হয় কত লোক ইমান বিক্রি করার জন্য দৌড়াদৌড়ি করে দেখা যায় না কারণ এই লোক ইমান বুঝে নাই বুঝে নাই সেটার ইমানকে বিক্রি করে দিচ্ছে কত মানুষ একটা কথার মাধ্যমে ইমান বিক্রি করে দিচ্ছে কত মানুষ একটা কাজের মাধ্যমে ইমানটা বিক্রি করে দিচ্ছে কত মানুষ দুনিয়ার সামান্য তুচ্ছ স্বার্থের বিনিময়ে ইমান বিক্রি করে দিচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলি হিব সাল্লাম বলেন কেয়ামতেরা কে আমার্মতের মধ্যে যখন ফেতনা আর ওদিক থেকে ছড়িয়ে পড়বে ইয়া বিরুদ্দিনা হবি আর দুনিয়া দুনিয়ার তুচ্ছ তুচ্ছ স্বার্থের বিনিময়ে উম্মতেরা দিনটাকে বিক্রি করে দিবে সেই সময় এসে গেছে দেখবেন ইমানদারের কাছে সবকিছুর দাম আছে ইমানের দাম নেই আব্দুল্লাহ জাহাঙ্গীর সব সময় বলতেন তো বাংলাদেশের মানুষের কাছে আলু ফটল পিয়াজ এগুলার অনেক দাম কিন্তু ইমানের দাম নেই বাজারে আলু কিনতে গেছে এত বাসা ভাসে আলু একটা আলু কোনো কান দিয়ে ফসা পড়েনি কোন। নষ্ট পড়েনি কোন। কি বাসা বাসে পিয়াজ কিনতে গেছে কি বাসা বাসে তারপরে টমেটো কিনতে গেছে কি বাসা বাসি একটা নষ্ট যাতে না দিতে পারে তো টমেটোর কেজি যদি পঞ্চাশ টাকা হয় তো একটা দুটা নষ্ট হইলে কয় টাকা গেল কিন্তু এটার ব্যাপারে সে এত সজাগ সচেতন কিন্তু যখন ইমানের বিষয় আসে আমলের বিষয় আসে তখন বলে যে আমরা তো মূর্খ মানুষ কিচ্ছু জানি না এখানে কিছু জানা এখানেও যে সে একটু যাচাই বাছাই করার দরকার আছে জানার দরকার আছে বোঝার দরকার আছে এই কথা আর বিশ্বাস করেন যখনই দেখবেন ইসলামের কথা বলবেন আমরা কি কিছু জানিনি আমাদের হুজুরেরা যা কয় আলেমারা যা কয় আমরা তো মূর্খ মানুষ এখন ওই মূর্খ মানুষটা যেটা বলতেছে আমি তো মূর্খ মানুষ কিছু জানি না লোকটারে পাঁচশো টাকা যদি আপনি পঞ্চাশ টাকার একটা নোট দেখুন সাসা ধরেন পাঁচশো টাকার নোটটা নিয়ে যান চাষায় তো এই জায়গায় কিন্তু কোনোদিন কয় না যে আমি তো মূর্খ মানুষ কিছু বুঝি না বাবারে যা দিছে তা কি ও মুখে দে তো পাঁচশো টাকা কই দিছে পাঁচশো টাকায় এই কথা কিন্তু বলে না দুনিয়াবি ব্যাপারে খুবই সচেতন কিন্তু ইমানের ব্যাপারে খুবই অসচেতন কারণ হলো ইমানের দাম বুঝে নাই ইমানের মূল্যটা বুঝে নাই ইমানের মূল্য যদি বুঝে আসত ইমানের দাম যদি বুঝে আসতো দেখবেন কত প্রাইভেট ইউনিভার্সিটিতে কত টাকা খরচ করি করি পড়ায় এক একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক টাকা খরচ করে করি বিভিন্ন সাবজেক্টে অনার্স পড়ায় মাস্টার্স পড়ায় বিবিএ করায় এম বিএ করায় ব্যারিস্টারি করায় কত কিছু করায় কারণ ওইটার দাম বুঝছে সে যে এই কোর্সটা করলে একটা ভালো বেতনে চাকরি পাই কিন্তু ইমানটা যে ঠিক থাকলে ইমান বিশুদ্ধ হইলে যে আল্লাহর আল্লাহরাইব এটা কত দামি এই দামটা সে বোঝে নাই কিন্তু ছেলেটারে ইমানটাই শিখায় নাই তাও হিদে শিখায় নাই ছেলেটারে জিজ্ঞেস করলে বাবা বলো দেখি ইমানের রোকন কয়টি বলতে পারে না বাবারে বলো দেখি ইমানের শর্ত কয়টি বলতে পারে না বাবারে বলো দেখি ইমান কয়টি বলতে পারে না বাবারে বলো দেখি কারণ কয়টি এটাও জানে না বলো দেখি তাওহিদ কাকে বলে তাওহিদ কত প্রকার তাওহিদের রোকন কয়টি তাওহিদের শর্ত কয়টি বলো বলতে পারে না বাবারে এবাদত কাকে বলে বলো এবাদতের রোকন কয়টি এবাদতের শর্ত কয়টি বলো বলতে পারে না শিরিক কাকে বলে শিরিক কেমনে হয় শিরিকের কুফল কি বলতে পারে না বেদাত কাকে বলে বেদাত করলে ক্ষতি বেদাতের অপকার তাও জানে না ব্যাপারে এত সচেতন এটার লাভ বুঝে নাই দুনিয়াবি নগদ লাভটা বুঝে গেছে কিন্তু ইমানের যে কত কদর কত দাম কত মূল্য সেটা বোঝে নাই এই কারণে আমার বাইরা এবং বোনেরা প্রথম কথা হলো দুনিয়াতে এসএসসি পাস করাও ফরজ না এসএসসি পাস করাও ফরজ না দাখিল পাস করাও ফরজ না আলিম পাশ করাও ফরজ না ডক্টরেট করাও ফরজ না সাহাবাই কেরামদের কয়টা সার্টিফিকেট ছিল কি আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর হো ওনাদের কয়টা সার্টিফিকেট ছিল ডক্টরেট করা ছিল কি কোনো সার্টিফিকেট ছিল আল্লাহ আকবার আল্লাহ রব্বল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছেন সোহান আল্লাহ তারা আল্লাহর কাছ থেকে জান্নাতের সনদ পাইছেন জান্নাতের সার্টিফিকেট পাইছেন কিন্তু দুনিয়ার জাগতিক কোনো সার্টিফিকেট তাদের ছিল না তাহলে এই সার্টিফিকেট ফরজ না কিন্তু আমার আপনার ইমান শিখা ফরজ ইমান জানা ফরজ তাও জানা ফরজে আইন

এই তাওহিদের এলেম শিখা আইন। এটা শিখা লাগবেই যে কোনোভাবে শিখতে হবেই কারণ আছে আছে নাই ওই দিয়ে জান্নাত পাওয়া যাবে না কারণে ইমান ইমান আমার বাইরা এবং বোনেরা প্রথম কথা ইমানের মূল্য বুঝতে হবে ইমানের কদর বুঝতে হবে ইমানের মূল্য ইমানের কদর যখন বুঝবেন তখন ইমানের মজা পাইবেন ইমান খুব মজাদার জিনিস ইমান স্বাদের জিনিসের একটা স্বাদ আছে ইমানের একটা মজা আছে আছে তা এখন একবার সুস্বাদু খাবার আপনার আমার সামনে আনা হয়েছে কিন্তু আমার আপনার জিব্বার মধ্যে অসুস্থ জ্বর শরীর অসুস্থ খাবার সুস্বাদু এখন জিব্বাই দিলে তিতা লাগে ভালো ভালো খাবার দিছেন কি লাগতেছে তিতা লাগতেছে কারণ কি খাবারের অসুবিধা না খাবার ঠিক আছে কিন্তু আমার জিব্বার সমস্যা এই কারণে আমার জিব্বায় সাতটা অনুভব হচ্ছে না ইমানটা মজাদার জিনিস ইমানের এত মজা এত স্বাদ ইমানটার স্বাদ পাওয়ার জন্য মজা পাওয়ার জন্য

আবদুল্লাহ ইসলাম গ্রহণ করেছেন এখন তিনি থাকেন মক্কায় আল্লাহ রসুল্লাম থাকেন মদিনা মনব্বরায় আব্দুল্লাহ চিন্তা করলেন আমার ইমান আমার ইমান আমাকে টানতেছে আমি মদিনা মনব্বরাই যেন চলে যাই আমার রসুলের সোহবতে চলে যাই আব্দুল্লাহর বাবা মারা গেছেন চাচা তার সম্পত্তি গুলো দেখাশোনা করেন চাচার কাছে গেলেন গিয়ে বললেন চাষা রে আমি আমার ইমানের টানে মদিনা চলে যাব মক্কা মক্কার রামায় থাকবো না চাচা বলে তুমি যদি মদিনা মনে যাও তো তোমার বাবার যত সম্পত্তি আছে জাগা জমিন আছে কিছুই তোমারে দেওয়া হবে না কিচ্ছু পাইবে না যদি মদিনা চলে যাও আবদুল্লা বলাইয়া লা লাহাজাতা ইন্দি এই জায়গা জমিন সম্পত্তি আমার কিছুর দরকার নাই আমার দরকার আমার ইমান টানতেছে আমার রসুলের সহবতে যাওয়া লাগবে চাচা দেখে কোন অবস্থায় ধরে রেখতে পারে না শেষ পর্যন্ত চাচা এমন খেফা খেপল বাতিজার উপরে পরনের মধ্যে যে কাপড় ছিল কাপড় পর্যন্ত খুলে রেখে দিছে কাপড় গুলো নিয়ে যেতে পারবি না খালি শরীরে তুই মদিনা যাইতে হবে কিচ্ছু নিতে পারবি না কাপড় গুলা টান মারি খুলে ফেলছে বাতিজা আব্দুল্লাহ দৌড়াই ঘরে আসছেন এই অবস্থায় মা দেখে তার ছেলের এই অবস্থা মা দৌড়ায় একটা কম্বল এনে দিছেন ঘরের থেকে একটা কম্বল আবদুল্লাহ রাদি আল্লাহ তালু কম্বলটাকে টান দিয়ে ছিঁড়ে দুই টুকরা করলেন এক টুকরাকে নিচে পরে নিলেন এক টুকরা গায়ে দিয়ে নিলেন এই অবস্থায় এক টুকরা কম্বল নিচে পরা এক টুকরা কম্বল গায়ের উপরে জড়ানো এই দুই টুকরা কম্বল নিয়ে আবদুল্লাহ রাদি আল্লাহ তালান হো মদিনা মনে গিয়ে হাজির হয়ে গেলেন সোহান আল্লাহ কিচ্ছু নেন নাই বাবার কোন জায়গা জমিন সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু নাই এমনকি ফরনের কাপড়টাও নেন মাত্র একটা কম্বল দুই টুকরা করে দুই টুকরা কম্বল নিয়ে মদিনা চলে গেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিম দেখে বললেন এই আবদুল্লাহ হল জুল দিন দুই কম্বল দুই টুকরা কম্বল আব্দুল্লাহ আবদুল্লাহ আল্লাহ রসূল সল্লাসম তার উপাধি দিলেন জুলমেজাদ আইন দুই টুকরা কম্বলওয়ালা নবী সল্লাল্লাহু আলাই হিবসাল্লাম সাহাবাই কারামদেরকে নির্দেশ দিলেন আব্দুল্লাহকে মসজিদের নববির মধ্যে থাকার ব্যবস্থা করে দাও আব্দুল্লাহ রাদী আল্লাহ মসজিদে নববীতে থাকেন নবী সল্লাল্লাহু আলাই হিবসাল্লামের সাথে তাবুকুর অভিযানে গেলেন ওই তাবুকের অভিযানে আব্দুল্লাহ রাদি আল্লাহ শহীদ হয়ে গেলেন নবী সাল্লাহ আলাইহাল্লাম সাহাবাই কালামদেরকে বললেন এই তাবুকের ময়দানে কবর খোড় আর কবর খনন শেষ হইলে আমাকে তোমরা খবর দিও কবর করা শেষ হইল নবী সাল্লাহ আলাইহাল্লাম নিজে জানাজা দিলেন দাওয়ার পরে আল্লাহ রসুল কবরে নেমে নিজে হাতে আব্দুল্লা জুল বেজাদ কবরে রাখলেন কবরে রাখার পরে আল্লাহ রব্দুল আলহামিনের কাছে দোয়া করলেন আল্লাহ হুম ইন্নি অহেব আল্লাহ আমি আপনার এই গোলাম দুই টুকরা কম্বলওয়ালা জুল বেজাদা ইনকে আমি মহব্বত করি আমি ভালোবাসি আল্লাহ হেবাহু আয় আল্লাহ আপনার জিম্মায় দিলাম আপনিও ও তারে মোহব্বত করেন সোহান এইগিদে জাগা জবিন সব ছেড়ে দুটুক্র কম্বল নিয়ে চলে গেছেন এটা হলো ইমানের সাব ইমানের মজা ইমানের এমন এক জিনিস ইমানের সামনে দুনিয়ার সব তুচ্ছ কারণ কোথায় ইমান যে ইমানে আল্লাহ জান্নাত দিবেন সে জান্নাতের সামনে দুনিয়ার এগুলো কি দুনিয়ার রেগুলা হলো ময়লা আবর্জনা জান্নাতের ভিতরে কোনো ময়লা আবর্জনা নাই জান্নাতে কোনো টয়লেট নাই জান্নাতে কোনো আল্লাহর বান্দাবান্দির টয়লেট হইব নেই কথা কয় না হইব মনে হয় না যা খাইবেন কোনো টয়লেটে যাওয়া লাগবে না জান্নাতে কোনো টয়লেট নেই জান্নাত পবিত্র জায়গা দুনিয়া হলো টয়লেটের জায়গা দুনিয়াটা কিসের জায়গা এটা মানতে রাজি নেই কয় না দুনিয়া তো অনেক দামি দুনিয়া টয়লেটের জায়গা দেখবেন মানুষ দুনিয়াতে যা কিছুর পিছনে দৌড়া ধরেন আমি একটা উদাহরণ দিই দুনিয়ার অনেক মানুষ গোমরাহির মধ্যে আল্লাহর নাফরমানের মধ্যে নিমজ্জিত হয়ে আছে নারীকে নিয়ে নারী এই যে নারী এটা হলো বাণী ইসরায়েলের প্রথম ফেতনা আর নবী সতর্ক করছেন আমার আমারা ইত্তাকুদ দুনিয়া ওত্তাকুদ নেশা দুনিয়াকে বয় করো আর নারীকে বয় করো কারণ বাণী ইসরায়েলের প্রথম ফেতনা শুরু হয়েছিল নারী দিয়ে তাহলে এই যে নারী গঠিত ফেতনা। এটা কিন্তু বড় ফেতনা, বিশাল ফেতনা অসংখ্য মানুষ এই ফেতনায় নিমজ্জিত হয়ে গেছে এই ফেতনার কারণে আল আয়না নেজেনা হোমা আন্নার কত মানুষ চোখ দিয়ে জেনা করতেছে কত মানুষ অন্তর দিয়ে জানা করতেছে কত মানুষ কাম দিয়ে জেনা করতেছে কত মানুষ পা দিয়ে জানা করতেছে বিভিন্নভাবে এই নারীর মধ্যে নিমজ্জিত হয়ে আছে এই যে নারী এই নারীর যে সৌন্দর্য বা পুরুষের যে সৌন্দর্য মানুষের যে সৌন্দর্য এই মানুষটারে যদি এমন কিছু ওষুধ খাওয়াই দেন অনবরত এক মাস খালি পায়খানা হবে পাতলা পায়খানা হবে খালি টয়লেট হবে এক মাসও দরকার নাই দশ দিন খাওয়ান দশ দিনের মধ্যে যদি শরীরের সব বাইরে যায় শুধু টয়লেট হবে শুধু টয়লেট হবে সব বাইরে দিন পরে দেখবেন তার চেহারা সুরতার অবস্থা তার দিকে আর কেউ না তার দিকে তাকানোর মতো অবস্থা নাই তো এই যে শরীরের থেকে কি বাইরে গেছে কথা না কি বাইরেছে টয়লেট বাইরেছে না ময়লা আবর্জনা বাইরেছে না তাহলে এতদিন যে তার সৌন্দর্যটা বাইরে দিয়ে দেখা গেছে যে সৌন্দর্যের পিছনে মানুষ আল্লাহর লিপ্ত হয়েছে কিসের কথা এই তো ময়লা আবর্জনা। কি যে সৌন্দর্যের পিছনে সে দৌড়াইছে এই সৌন্দর্য যদি গভীর ভাবে চিন্তা করে তো এই সৌন্দর্যটা তো ছিল ওই ময়লাগুলা, যে যেই ময়লাগুলো তার শরীর থেকে বাইরে গেছে এভাবে দুনিয়ার মধ্যে যা কিছু আছে যত সুন্দর সুন্দর জিনিস যত ফল ফলাদি বলেন যত খাবার বলেন যা বলেন এগুলো দেখবেন যখন নষ্ট হয়ে যায় কি অবস্থা হয় তাহলে কোনোটার আশ্লিয়ত এখানে ওই রকম মানে কোন মূল্যবান আশ্লিয়ত না সব কিছুর আশ্লিয়ত এরকম দুর্বল ময়লা আবর্জনা আর জান্নাত হলো এমন এক জায়গা যেখানে ময়লা আবর্জনার স্থান নাই সেই জান্নাতের সামনে আল্লাহ সারা সব কিছু হাজির করলেও আমার আপনার সামনে সেই জান্নাতের কাছে কিছুই না আল্লাহ আল্লাহর একজন সাহাবি হামজালা রাজি আল্লাহ তালার নাম শুনছেন না এই সাহাবীর একটা উপাধি আছে উপাধিটা কি গাসেল উলমালাইকা হানজালা রাদী আল্লাহু তালান হু বিয়ে করেছেন প্রথম রাত্রিতেই তার গোসল ফরজ হয়েছে সকালবেলায় তিনি শুনলেন অহোদের ময়দানে আল্লাহ রসুল সল্লাল্লাহু আলাইহিহু আসাল্লাম হাজির হতে বলছেন হানজালা রদি আল্লাহতালান হু চিন্তা করলেন আমি যদি ফরজ গোসল করতে করতে আমার বিলম্ব হয়ে যায় ওই ওহুদের ময়দানে যদি ইসলামের উপরে আক্রমণ হয়ে যায় আমার রাসুলের উপরে যদি আক্রমণ হয়ে যায় তাওহিদের উপরে তাওহিদের পতাকার উপরে যদি আক্রমণ হয়ে যায় তো আমি হানজালা কে আমার ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের সামনে কি জবাব দিব আমার ফরজ গোসলের চাইতে ইমান দামি ইসলাম দামি তাও হিদ দামি সুতরাং আমার পরশ গোসল পরে আগে আমার ইমাম হানজালা রাদী আল্লাহ তালা চলে গেছেন জেহাদের ময়দানে অহোদের ময়দানে অহদের ময়দানে জেহাদ করতে করতে হানজালা রাদী আল্লাহ তালা শাহাদাত বরণ করলেন সকল সাহাবি জন সাহাবীর লাশ খুঁজে পাওয়া গেছে কিন্তু হান জালারাদি আল্লাহ নর লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ রসুল সল্লাহ আসলাম বললেন চতুর দিকে খোঁজো হানজালা লাশটা কোথায় আছে কোথায় আছে খুঁজে বের করো সাহাবা আয়ে করম পোরা ময়দান খুঁজে ফেললেন অহোদের পাহাড়ের চতুর দিকে খুঁজে ফেললেন কাঁফের এরা মুর্শিকেরা তার লাশটা কোথাও নিয়ে গেছে কিনা চতুর দিকে খোঁজা শেষ কোন জায়গায় পাওয়া যাচ্ছে না কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম দেখালেন ওই যে দেখো হানজা রাদি আল্লাহ তালান হকে আল্লাহর ফেরস্ত তারা গোসল দিতেছেন সাহাব আই কারাম তাকিয়ে তাকিয়ে দেখলেন হানজালা রাদী আল্লাহতালানর লাশটা দেখা যাচ্ছে না কিন্তু টপ টপ করে উপরের থেকে নিচের দিকে পানি পড়তেছে তাহলে এটা হলো ইমানের সাদ ঈমানের মজা ইমানের স্বাদ ইমানের মজা অনেক জিনিস ইমানকে যত জানবো যত শিখবো যত বুঝবো তত দেখবেন যে ইমান মজার জিনিস স্বাদের জিনিস ইমানদারের কাছে সবচাইতে মজার আলোচনা ইমানের আলোচনা ইমানদারের কাছে দুনিয়ার মধ্যে যত আলোচনা আছে সবচাইতে মজাদার স্বাদের আলোচনা হলে ইমানের আলোচনা